হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকেয়ার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম একটি বেসরকারি নিয়োগ নিয়ে। এখানে আসলে সব মিলে তিনটি নিয়োগ আছে। তিনটি নিয়োগে মোট সতেরোশো তিপ্পান্ন পদের আবেদন করা যাবে। আমরা এখানে দেখব কোন কোম্পানিতে নিয়োগগুলো হবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন ফি কত, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথম পদটি হচ্ছে, প্রথম কোম্পানিটি হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন। এখানে একশো তিরানব্বই পদের বিশাল নিয়োগ। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনার আবেদনটি করবেন। আমরা এখানে দেখব পদগুলো। প্রথম যেই এক নম্বর পদটি আছে সেটা হচ্ছে চিকিৎসা কর্মকর্তা। এখানে একজন লোক নিয়োগ করা হবে, নবম গ্রেডের চাকরি, বেতন স্কেল বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস পাশ করলে আবেদন করা যাবে। দুই নম্বর পদটি আছে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা। এখানে চারজন লোক নিয়োগ করা হবে, নবম গ্রেডের চাকরি, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা তিরিশ বছর। এখানে হচ্ছে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি আছে সহকারী প্রোগ্রামার। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এটি নবম গ্রেডের চাকরি, এখানে তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে B S C computer science engineering degree থাকলে আবেদন করা যাবে। চার নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্য। এখানে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে, বেতন স্কেল আগেরটাই নবম গ্রেডের চাকরি। এক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর সহ দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণী দুইটি দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে সহকারী রসায়নবিদ। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন স্কেল নবম গ্রেডের বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে রসায়নে স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী কেমিক্যাল, একটি এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এটি বিএসসি ইঞ্জিনিয়ার থাকলে আপনারা আবেদন করতে পারবেন অথবা পাঁচ বছর ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে, এটা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং হলে আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী সিভিল, এখানেও বিএসসি ইঞ্জিনিয়ারিং হলে আবেদন করতে পারবেন, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রশাসনিক কর্মকর্তা, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে, স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এই ক্ষেত্রে স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, এখানে আটজন লোক নিয়োগ করা হবে, এখানে এখানেও সেম আপনাদের স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। এটি দশম গ্রেডের চাকরি, বেতন স্কেল ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। সহকারী বাণিজ্য কর্মকর্তা, এখানে দশজন লোক নিয়োগ করা হবে, স্নাতক থাকলে আবেদন করা যাবে। সহ উপকারী রসায়ন উপসহকারী রসায়নবিদ, এখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এই ক্ষেত্রে দশম গ্রেডের চাকরি। রসায়ন সাবজেক্টে আপনারা রসায়নে এসএসসি অথবা তিন বছর মেয়াদ অভিজ্ঞতা সম্পন্ন বিএসসি অথবা রসায়ন চার বছর মেয়াদি স্নাতক আবেদন করা যাবে। উপসহকারী কেমিক্যাল উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে ডিপ্লোমা তিন বছর ডিপ্লোমা থাকতে আপনারা আবেদন করতে পারবেন। উপসহকারী যান্ত্রিক এখানেও তিন বছর ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ এখানে ষোলো জন নিয়োগ করা হবে, এটাও সেম ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। সর্বশেষ উপসহকারী সিভিল, এখানে সিভিলের উপরে চার বছর ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এইসব মিলিয়ে একশো তিরানব্বইটি পদ, এখানে একটা বিশাল নিয়োগ দেওয়া আছে। তো আপনারা এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে এবং আবেদনের শেষ তারিখ তো বললামই পনেরোই সেপ্টেম্বর তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এটা ছিল আমাদের প্রথম নিয়োগ। এরপর নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা চলে যাব। এটা হচ্ছে এনজিওর একটি নিয়োগ। এখানে হচ্ছে মোট সব মিলিয়ে আটশো পঁচাত্তর পদের একটি বিশাল নিয়োগ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জেনারেল ম্যানেজার, এখানে পনেরো পদসংখ্যা পনেরোটি। এক্ষেত্রে বেতন স্কেল হচ্ছে বাহাত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার পর্যন্ত পড়বে সব মিলিয়ে। এখানে হচ্ছে স্নাতক স্নাতক থাকলে পাশ আপনারা আবেদন করতে পারবেন এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরিয়া ম্যানেজার, এখানে পদসংখ্যা পঞ্চাশটি, এখানে হচ্ছে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন এবং এমএস অফিস চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে সর্ব মূল বেতন হচ্ছে ছাব্বিশ হাজার তিনশো টাকা, কিন্তু ওভারঅল মিলে তেষট্টি থেকে পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা পড়ে যাবে। শাখা ব্যবস্থাপক, এখানে একশো পঞ্চাশটি পদের লোক নিয়োগ করা হবে, এখানে দুই বছর অভিজ্ঞতা থাকতে এবং এমএস অফিস চালানোর দক্ষতা থাকতে হবে। ন্যূনতম স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। শাখা হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে দুইশো পঞ্চাশটি পদের বিশাল নিয়োগ, এখানে পনেরো পনেরো হাজার সাতশো টাকা হচ্ছে আপনাদের বেতন। এখানে স্নাতক থাকলে আবেদন করতে পারবেন, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ ক্রেডিট অফিসার, এখানে চারশো জন লোক নিয়োগ করা হবে, মূল বেতন চোদ্দ হাজার নয়শো টাকা, এখানে আট চৌত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা বেতন পড়ে যাবে। এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর এক্ষেত্রে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার এক বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল আজকের এই নিয়োগটি। এখানে একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে দরখাস্তের মাধ্যমে আবেদন করা যাবে। তো এইটা ছিল আজকের দ্বিতীয় নিয়োগ। এখানে প্রায় আটশো পঁচাত্তর পদের একটি বিশাল নিয়োগ আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর নিয়োগটিতে আমরা চলে যাব। এরপর নিয়োগটা হচ্ছে গাকে নিয়োগ। এটিও একটি বেসরকারি প্রতিষ্ঠানের নিয়োগ, আপনারা এনজিও সংস্থা। এখানে প্রথম সিনিয়র শাখা ব্যবস্থাপক, এখানে পঁচিশটি পদের বিশাল নিয়োগ দেওয়া আছে। সিনিয়র ফিল্ড অফিসার, এখানে একশোটি পদের বিশাল নিয়োগ দেওয়া আছে। ফিল্ড অফিসার, এখানে চারশো জন পদের নিয়োগ দিতে হবে দিবে ওনারা। জুনিয়র ফিল্ড অফিসার, এখানে একশোটি পদ। মনিটরিং অফিসার, এখানে দশটি পদ। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস, এখানে পঞ্চাশটি পদ। এই ছিল হচ্ছে ছয়শো পঁচাশিটি পদের বিশাল নিয়োগ। এছাড়া আরেকটি নিয়োগ আছে, সেটা এখন আমরা দেখব।
এটি একটি আরেকটি বেসরকারি নিয়োগ, আর্টস বাংলাদেশ নিয়োগ। এটি হচ্ছে মাইক্রো ক্রেডিট যে রেগুলেটরি অথরিটি আছে সেটার একটি নিয়োগ। এখানে শাখা ব্যবস্থাপক, এখানে তিরিশটি পদের লোক নিয়োগ করা হবে। হিসাবরক্ষক পঞ্চাশ জন পদ লোক নিয়োগ করা হবে এবং ক্রেডিট অফিসার একশো পঞ্চাশ জন পদের লোক নিয়োগ করা হবে। তো এই ছিল আমাদের আর্টসের নিয়োগ। এখানে মোট দুইশো তিরিশটি পদের বিশাল নিয়োগ। এই ছিল আজকে আমাদের সব মিলে চারটি নিয়োগ। আমরা এখানে আমাদের সব মিলে মোট একশো উনিশশো তিরাশিটি পদের বিশাল নিয়োগ দেওয়া আছে। এটার আবেদনের শেষ তারিখ আমাদের একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ। তো আপনারা অবশ্যই আপনাদের সুবিধা মতো যেটা প্রয়োজন সেখানে আবেদনটি করে নেবেন। কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।